হ্যালো বন্ধুরা। কি হয়েছে? হ্যালো বন্ধুরা। হ্যালো, হাই বন্ধুরা, কমেন্ট করো। দুজন এসছো, কমেন্ট করো প্লিজ। প্রথমবার লাইভ করছি, তোমাদের সঙ্গে গল্প করব। প্লিজ কমেন্ট করো তোমরা ভাই। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? কমেন্ট করো সবাই।
হ্যালো, হ্যালো বন্ধুরা, সবাই কমেন্ট করো, আমার কথা শোনা যাচ্ছে? প্লিজ কমেন্ট করে বলো। Thank you ভাই, যে লাইক করেছ তাকে অনেক অনেক ধন্যবাদ। প্লিজ কমেন্ট করো। হ্যালো, কমেন্ট করে বলো সব, সবাই কমেন্ট করো। যারা যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছো, ইউটিউবে কাজ করছো, তারা সবাই কমেন্ট করো। সবার পাশে আছে আমি, সবাইকে সাপোর্ট করব। প্লিজ বন্ধুরা সবাই কমেন্ট করো। হ্যালো হ্যালো, তো বন্ধুরা সবাই কেমন আছো তোমরা? কমেন্ট করে জানাও। আর আমার মতন নতুন নতুন কারা ইউটিউবে ভিডিও করছো, ক্যামেরার সামনে এসে অ্যাক্টিং করতে পারছো না, সবাই কমেন্ট করো। তোমাদের সবারই পাশে আছে আমি। হ্যালো বন্ধুরা, কমেন্ট হচ্ছে না নাকি? কেউ কোনো রকম কমেন্ট করছো না তোমরা? কমেন্ট করো বন্ধুরা, সবাই অনেক অনেক করে কমেন্ট করো। কমেন্ট না করলে কথা বলবো কি করে সবার সঙ্গে? কমেন্ট তো করো তোমরা।